যে আমাদের যে খেলাধুলোয় বা আমাদের যেটা ডেলি লাইফে যে ধরনের আমরা খেলাধুলো করি বা বিভিন্ন রকমের শারীরিক ক্রিয়াকলাপ করতে গেলে আমাদের যে যে প্রবলেমগুলো বা যে যে চোট আঘাতগুলো আমরা পাই, সেই চোট আঘাতগুলো কি কি নাম, তার কি কারণে মূলত হয়ে থাকে, তার কি লক্ষণ, তার জন্য কি কি ট্রিটমেন্ট করতে হবে এবং তার সমস্ত কিছু এখানে দেখো সুন্দরভাবে দেওয়া আছে যে sports injury and their management. আমি এর সাথে একটা জিনিস দেওয়া হয়নি, সেটা আমি জাস্ট এখানে দেওয়া নেই বোধহয়, সেটা আমি জাস্ট দুটো একটা জায়গায় যে কমনলি এফেক্টেড কোন এরিয়া, পার্টিকুলার কোন এরিয়াতে এফেক্টেড হয় সেই জায়গাগুলোকে আমরা দিয়েছি, দেওয়া আছে। এখন মূলত দেখো স্ট্রেন বা লিগামেন্ট এর টান বা আঘাত, এটা কি হয় সাডেনলি হঠাৎ করে যখন বডি টুইস্ট করতে গেলে বা হঠাৎ করে ওভার স্ট্রেচ যখন আমরা করবো সাধারণত এগুলো হয়ে হয়ে থাকে এই টাইপের। এর লক্ষণগুলো কি কি? সাধারণত পেন হবে, সোয়েলিং হবে, ব্রাশিং হবে, ডিফিকাল্টি ইন জয়েন্ট মুভমেন্ট, না এই প্রবলেমগুলো হয়। এখন এর জন্য ট্রিটমেন্ট কি? ইমিডিয়েট রাইস ট্রিটমেন্ট। এই রাইসের ফুল ফর্ম কি মাথায় রাখতে হয়, পরীক্ষা আসতে পারে। আর ফর কি রেস্ট, I for কি আইস, সি ফর কি কম্প্রেশন, ই ফর কি ইভলিউশন, হ্যাঁ এটা কিন্তু মাথায় রাখতে হবে। এরপর আছে কি স্ট্রেন, যেটা হয়তো সাধারণত পেশিতে টান ধরা, যেমন ধরো হ্যামস্ট্রিং বা কোয়াড্রিসেপস মাসেলে হয়। আর স্প্রেন কোথায় হয় মূলত? যে বা আমাদের বিভিন্ন প্রকার যে অ্যাঙ্কেল, হ্যাঁ বা নি জয়েন্ট, এই অ্যাঙ্কেল বা নি জয়েন্টের ক্ষেত্রে কিন্তু স্প্রেন মূলত হয়ে থাকে। আর স্ট্রেন মূলত আমাদের কি হয় হ্যামস্ট্রিং বা তোমাদের যে কোয়াড্রিসেপস মাসেল সেখানে কিন্তু হয়ে থাকে। এখন এ কি কারণে হতে থাকে? অতিরিক্ত ব্যবহার বা হঠাৎ কোনো টান ধরলো, তার জন্য কি কি ট্রিটমেন্ট দেবে দেখো সেম রাইস, হ্যাঁ যেটা বরফ তোমাকে দিতে হবে ঠান্ডা, আর কি করতে হবে বিশ্রাম দিতে হবে, হুম যার ফলে রিলিফ হবে। ডিসলোকেশন, যখন আমরা কোনো অস্থি স্থানচ্যুত হয়ে যায় তখন ডিসলোকেশন, ফ্র্যাকচার, হুম কনসেনশন মস্তিষ্কের আঘাত, কন্টেশন হঠাৎ করে যখন রক্ত কোনো কালশিটে বা জমাট পড়ে যায় কোনো কোনো জায়গায়, হ্যাঁ টেন্ডিনটস যখন কোনো টেন্ডনের প্রদান হয়, এরকম অনেকগুলো এখানে আমি পরপর অনেকগুলো যত ধরনের হয় সমস্তগুলোকে এখানে এক জায়গায় করে রেখেছি। এগুলোকে বলার কিছু নেই, তোমরা এগুলোকে মুখস্থ করে ফেলবে একদম। ষোলোটা টোটাল বোধ হয়, চব্বিশটা না পঁচিশটা আছে এখানে, সবগুলো আমি দিয়ে দিয়েছি, এগুলো তোমরা একবার দেখে নেবে, এগুলোকে আর বলছি না।